আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর শান মান বর্ণনা করেছেন এই কোরআন পাকের মধ্যে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু শান মান এবং ওনার চরিত্র, ওনার জীবনী আমাদের কাছে বর্ণনা করেন। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবীর সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো না? সব সাহাবী জবাব দিল, হ্যাঁ আমরা তো কোরআন পড়ি। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, খুলুকুহু আল কোরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জীবনীটাই হলো আল কোরআন। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই পুরা কোরআনটাই হলো আমাদের নবীর জীবনী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। সূরা আহজাব আয়াত নাম্বার 6। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনদের তাদের জীবনের চেয়েও প্রিয় হলো, তাদের জানের চেয়েও প্রিয় হলো আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল স্ত্রী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ হলেন উম্মতের জন্য মা। তো স্ত্রীগণ যদি মা হয়ে থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পিতৃ সমতুল্য, তিনি আমাদের রুহানি পিতা। সুবহানাল্লাহ বলেন। পেয়ারে হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী শরীফের 14 নম্বর 15 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই আল্লাহর কসম, সেই জাতের কসম, সেই সত্তার কসম, যে সত্তার হাতে আমার জান, সে আল্লাহর কসম দিয়ে বলতেছি যে আল্লাহর হাতে আমার জান, যে আল্লাহর হাতে আমার প্রাণ। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি। ওই দুনিয়ার মুমিন মুসলমানরা শোনো, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন মুসলমান হতে পারবে না হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা, তোমার ছেলে মেয়ে, ওয়ান নাসি আজমাইন, এমন কি সমগ্র পৃথিবীর সকল মানুষের চেয়েও আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন মুসলমান হতে পারবে না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আমাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। এটা কারণটা কি? কারণটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্ব ধরাধামে যে ইসলাম নাজিল করেছেন, শান্তির পয়গাম, কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম নাজিল করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। ইসলামের পরিপূর্ণতা দান করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আমার ভাইরা, এখন যেই ব্যক্তির মাধ্যমে, যে মহান ব্যক্তির মাধ্যমে ইসলামের পরিপূর্ণতা দান করেছেন, যে মহান ব্যক্তির মাধ্যমে মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআন নাজিল করেছেন, ওই ব্যক্তিকে যদি তোমার জীবনের চেয়ে বেশি ভালো না বাসো, তাহলে ওই ব্যক্তির আনিত ইসলামের প্রতিও মহাব্বত সৃষ্টি হবে না। ওই ব্যক্তিকে, যে ব্যক্তির মাধ্যমে কোরআন নাজিল করেছেন আল্লাহ পাক, ওই ব্যক্তিকে যদি তুমি সবচেয়ে বেশি ভালো না বাসো, তাহলে কোরআনের প্রতিও মহাব্বত সৃষ্টি হবে না। এটার দুনিয়াবি একটা উদাহরণ আছে। দুনিয়ার উদাহরণটা হলো, দেখেন, আপনার কাছে ঢাকা থেকে একটা চিঠি নিয়ে, একটা পয়গাম নিয়ে, একটা বার্তা নিয়ে একটা লোক এসেছে, ছেঁড়া জুতা পায়ে, ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া একটা গেঞ্জি, উস্কো খুস্কো চুল, চুলের মধ্যে অসংখ্য ময়লা। এরপরে ওই ব্যক্তিটার দেহ থেকে দুর্গন্ধ বের হয়। ওই ব্যক্তি আপনাকে বলল, ঢাকা থেকে এসেছি, হেড অফিস থেকে ধরেন এই চিঠিটা নেন, এই পয়গামটা নেন, এই বার্তাটা আপনার জন্য। এখন হয়তো আপনি কি করবেন, তার চিঠিটাই গ্রহণ করবেন না, কারণ আপনার মহাব্বত তো তার প্রতি সৃষ্টি হয় নাই। আপনার যে একটা শ্রদ্ধা ভক্তি, এই শ্রদ্ধা ভক্তি তার উপরে সৃষ্টি না হওয়ার কারণে এক নম্বরে হয়তো চিঠি গ্রহণ করবেন না, দ্বিতীয়ত চিঠি গ্রহণ করলেও নিয়ে টেবিলের উপরে ফেলে রাখবেন, এটা খুলবেনও না, পড়বেনও না। এই চিঠির ভিতরে যে কার্য নির্দেশিকা দেওয়া আছে, ওই কার্য নির্দেশিকা অনুসারে আপনি কাজও করবেন না। কারণ যেই ব্যক্তি চিঠিটা নিয়ে এসেছে, পয়গামটা নিয়ে এসেছে, ওই ব্যক্তির উপরে আপনার কোনো মহব্বত সৃষ্টি হয় নাই। ওই ব্যক্তির উপরে আপনার কোনো মহব্বত সৃষ্টি না হওয়ার কারণে, আপনার ভালোবাসা সৃষ্টি না হওয়ার কারণে ওই ব্যক্তির আনিত চিঠির প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয় নাই, ওই ব্যক্তির আনিত পয়গামের প্রতিও আপনার কোনো ভালোবাসা সৃষ্টি হয় নাই, ওই ব্যক্তির আনিত যে পয়গাম, ওই পয়গাম অনুযায়ী আপনি কাজ করেন নাই। আমার ভাইয়েরা, তো যদি আপনার কাছে একজন স্বনামধন্য ব্যক্তি আসে, যেই ব্যক্তি খুবই ফেমাস, বিখ্যাত, ওই ব্যক্তির সততা সম্পর্কে সবাই জানে, সবাই তাকে বিশ্বাসী বলে, সে একটা আদর্শবান ব্যক্তি, অসংখ্য হাজার হাজার মানুষ তাকে ভালোবাসে, সে অনেক ভালো মানুষ, সে সত্যবাদী, সে পরোপকারী, সে অনেক জ্ঞানী গুণী। এমন ব্যক্তি যদি প্রাইভেট কার থেকে নেমে আপনাকে একটা চিঠি দেয়, একটা পয়গাম দেয়, একটা বার্তা দেয়, আপনি কি করবেন? অবশ্যই তাকে অনেক সম্মান করবেন, অনেক ইজ্জত করবেন। ইজ্জত করে তাকে আপ্যায়ন করার পরে আপনি চিঠিটা খুলে দেখবেন এবং এটার মধ্যে কি আছে, কোন নির্দেশিকা আছে, ওই নির্দেশিকা অনুযায়ী আপনি কার্য সম্পাদন করবেন। কারণ আপনার মহব্বত সৃষ্টি হয়েছে ওই ব্যক্তির উপরে। এই কারণে ওই ব্যক্তির আনিত যে চিঠি, ওই ব্যক্তির আনিত যে পয়গাম, এই পয়গামের প্রতিও আপনার মহব্বত সৃষ্টি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। প্যারে হাজরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। এই দুনিয়ার মুমিন মুসলমানেরা শোনো, তোমাদের জীবনের চেয়েও বেশি মহব্বত করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা বেশি মহব্বত করতে হবে। প্যারে হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী শরীফের 14-15 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে সত্তার কসম দিয়ে বলতেছি যে সত্তার নিকটে আমার জান এবং প্রাণ, সে আল্লাহর কসম দিয়ে বলতেছে, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার জীবন, তোমার মা বাবা, ভাই বোন, পরিবার পরিজন, এমনকি সকল মানুষের চেয়েও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুসলমান হতে পারবে না। এটার কারণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি আপনার ভালোবাসা না থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি আপনার শ্রদ্ধা ভক্তি না থাকে, এই কোরআনের নির্দেশিকার প্রতিও মহব্বত জন্মিবে না, এই কোরআনের প্রতি আপনার মহব্বত সৃষ্টি হবে না। কারণটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামের পরিপূর্ণতা দান করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। অতএব যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলামের পরিপূর্ণতা দান করা হয়েছে, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি তোমার ভালোবাসা সৃষ্টি না হয়, তাহলে ইসলামের প্রতিও তোমার ভালোবাসা সৃষ্টি হবে না। এই জন্য আমাদের জীবনের চেয়েও ভালোবাসতে হবে একজনকে, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে।